আন্দোলন করেছিল যেসব ভাইয়েরা, তাদের এখন গ্রেপ্তার করছে হাসিনা। এতে কিন্তু ফল মোটেও ভালো হবে না, হয়তো আবার আন্দোলন করবে সূচনা। এক মাঘে শীত কবু চলে যায় না, ভালো করে জানে কিন্তু শেখ হাসিনা। জালিমের জুলুমার সওয়া যায় না, সোনারে বাংলাতে ফিরে দেখো না। জালিমের জুলুমার সওয়া যায় না, সোনারে বাংলাতে ফিরে দেখো না। অধিকার চাইলেই করে ঘোষণা, অধিকার চাইলেই করে ঘোষণা, রাজাকার বলে তারে মারে দেখো না। জালিমের জুলুমার সওয়া যায় না, সোনারে বাংলাতে ফিরে দেখো না। জালিমের জুলুমার সওয়া যায় না, সোনারে বাংলাতে ফিরে দেখো না।
বাংলাতে ফিরে দেখো না।
সত্তর দিন কেন মানে বলো না, জবাব তোমায় দিতে হবে হাসিনা। ছাড় দেয় আল্লাহ ছেড়ে দেয় না, ফিরাউন নমরুদ ছাড় পেল না। সত্তর দিন কেন মানে বলো না, জবাব তোমায় দিতে হবে হাসিনা। ছাড় দেয় আল্লাহ ছেড়ে দেয় না, ফিরাউন নমরুদ ছাড় পেল না। ওরে ও হাসিনা শুনে রাখো না, ওরে ও হাসিনা শুনে রাখো না, চিরদিন ক্ষমতায় কেউ রবে না। জালিমের জুলুমার সওয়া যায় না, সোনারে বাংলাতে ফিরে দেখো না। জালিমের জুলুমার সওয়া যায় না, সোনারে বাংলাতে ফিরে দেখো না।
বাংলাতে ফিরে দেখো না।
প্রবাসী ভাইয়েরাও করে প্রতিবাদ, জালিম হাসিনা হোক বরবাদ। সারা দেশে দাবানল ছড়িয়ে দিলি, নিরীহ মানুষের করছে গুলি। প্রবাসী ভাইয়েরাও করে প্রতিবাদ, জালিম হাসিনা হোক বরবাদ। সারা দেশে দাবানল ছড়িয়ে দিলি, নিরীহ মানুষের করছে গুলি। আবু সাইদের কথা ভোলা যায় না, আবু সাইদের কথা ভোলা যায় না, রাজাকার বলে তারে মারে দেখো না। জালিমের জুলুমার সওয়া যায় না, সোনারে বাংলাতে ফিরে দেখো না। জালিমের জুলুমার সওয়া যায় না, সোনারে বাংলাতে ফিরে দেখো না।
বাংলাতে ফিরে দেখো না।
ডাইনির মতো যারা ঝাঁপিয়ে পড়ে, রক্ত পিপাসু তাদের বলে। সারা দেশে দেখো ভাই জ্বলছে আগুন, আধুনিক জামানায় এলো ফিরাউন। ডাইনির মতো যারা ঝাঁপিয়ে পড়ে, রক্ত পিপাসু তাদের বলে। সারা দেশে দেখো ভাই জ্বলছে আগুন, আধুনিক জামানায় এলো ফিরাউন। প্রতিবাদ করিতে হলো রওয়ানা, প্রতিবাদ করিতে হলো রওয়ানা, রাজাকার বলে তারে মারে দেখো না। জালিমের জুলুমার সওয়া যায় না, সোনার এই বাংলাতে ফিরে দেখো না। জালিমের জুলুমার সওয়া যায় না, সোনার এই বাংলাতে ফিরে দেখো না। জালিমের জুলুমার সওয়া যায় না, সোনার এই বাংলাতে ফিরে দেখো না।
সোনার এই বাংলাতে ফিরে দেখো না।